So hello my all YouTube family members, good morning সবাইকে। তো আজকে সকাল থেকে একদম ভিডিও শুরু করে দিয়েছি। তো সাংভিকেও আমি কিন্তু একদম ফ্রেশ করিয়ে নিয়ে এনে চুল ফুল বেঁধে দেখুন ও কিন্তু এখন বসে আছে ওর বাবার কাছে। আর ওর বাবা আর ও দুজনে সকালবেলা উঠে এরকম একটুখানি বদমাইশি করে, যেহেতু আজকে ওদের স্কুল, আজকে সাংভির স্কুল নেই, তো আজকে দুষ্টুমিটা একটু বেশিই হবে। তো এখানে স্পিকারে গান চালিয়ে দিয়ে তো ওর বাবা দেখছিল ভিডিওটা, ঠাকুরেরই গান চলছিল, তো সেই সময় ওর পাপাকে ডিস্টার্ব করছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সাংভির আজকের ব্রেকফাস্ট। তো সাংভি আজকের ব্রেকফাস্টে কী খাবে সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে কিন্তু সাংভির ব্রেকফাস্টে আছে কিন্তু একদম হেলদি খাবার। তো দেখুন আমি আগের দিন কিন্তু রাত্রে ভিজিয়ে নিয়েছিলাম কাজু, কিশমিশ আর হচ্ছে আমন্ড বাদাম। তো এই তিনটে বাদাম আমি কিন্তু মিক্সিতে নিয়ে নিয়েছি দুটো দুটো করে, আর নিয়ে নিয়েছি আমি খেজুর। আর এখানে দেখুন আমি এখানে দুধটাকে জাল দিয়ে দিয়েছি ভালো করে। দুধের সাথে কিন্তু আমি একটু কেশরও দিয়ে দিই, সেই জন্য কিন্তু দুধটা দেখুন হলুদ হলুদ হয়ে আছে। তো তারপরে দেখুন এখানে আছে কলা আছে, স্ট্রবেরি আছে। তো কলা স্ট্রবেরিগুলোকে আমি স্লাইস করে ভালো করে কেটে নিয়েছিলাম, আর দিয়েছি এর মধ্যে একটু কর্নফ্লেক্স, আর দুধও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাদাম খেজুর সব একসাথে ভালো করে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কলাটাও পেস্ট করে নিতে পারেন। তো কলাটা পেস্ট করে নিই, কলাটা একদম স্লাইস করে কেটে আমি দিয়েছি। দেখুন কি সুন্দর গাঢ় হয়ে গেছে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর সাংভি যেহেতু মিষ্টি অত পছন্দ করে না, তো সেই জন্য আমি এর মধ্যে কিছু মিষ্টি আমি অ্যাডই করিনি। এইটা এমনিতেই একটু মিষ্টি মিষ্টিই খেতে লাগছিলো, কারণ কিশমিশ আছে, কিশমিশটাও মিষ্টি, আর দুধটা ভালো করে ফোটানো, কেশর দিয়ে আর ফ্লেভারটাও ভালো আসছিলো। আর যদি আপনাদের বাচ্চারা মিষ্টি খেতে পছন্দ করে তাহলে অবশ্যই কিন্তু একটু মধু দিয়ে দেবেন, চিনিটা অ্যাভয়েডই করবেন বাচ্চাদের ক্ষেত্রে। আর এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে আমার সাংভির এখন 4 বছর বয়স, তো যেই সব বাচ্চারা এরকম দাঁত হয়ে গেছে, মানে একটু খেতে পেতে শিখে গেছে, তাদের পক্ষে কিন্তু এরকম হাই প্রোটিন একটা ব্রেকফাস্ট কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই ভালো, হেলথের পক্ষে। আর সকাল সকাল এরকম হাই প্রোটিন একটা ব্রেকফাস্ট দিলে বাচ্চারাও খুশি হবে, একটা টেস্টটাও দারুণ, আর খেলে কিন্তু বাচ্চার শরীরও ঠিক থাকবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।